আস্সালামুয়ালাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ফ্রিল্যান্সিংটা কিভাবে শুরু করবেন। ফ্রিল্যান্সিং শুরু করার জন্য সর্বপ্রথম আপনাকে কোনো একটি কাজের উপর দক্ষতা অর্জন করতে হবে। হতে পারে সেটা ডিজিটাল মার্কেটিং, হতে পারে সেটা গ্রাফিক ডিজাইন, হতে পারে সেটা ইথিক্যাল হ্যাকিং, হতে পারে কন্টেন্ট রাইটিং, হতে পারে ভিডিও এডিটিং, এরকম IT related যে কোনো একটা কাজ শিখতে হবে আপনাকে। এবং এটার জন্য আপনাকে অবশ্যই একটা ডিভাইস প্রয়োজন হবে। ল্যাপটপ, পিসি থাকলে সবচেয়ে বেশি বেস্ট হয়। বাট যদি একটা 4/64 মোবাইল থাকে তাহলে বেসিক কিছু কাজ করতে পারবেন। বাট প্রফেশনালি ফ্রিল্যান্সিং করতে হলে অবশ্যই আপনাকে ল্যাপটপ বা পিসি লাগবে, সেটা অবশ্যই লাগবে। এবং একটি ভালো একটি ইন্টারনেট কানেকশন লাগবে। আর জায়গায় জায়গায় যে কোনো জায়গায় বসে আপনি করতে পারেন, চাইলে আপনার অফিসে বসে করতে পারেন, চাইলে আপনার হোম বাসায় বসে করতে পারেন, বা চাইলে যে কোনো জায়গায় আপনার সাথে যদি একটা ল্যাপটপ থাকে, ল্যাপটপ তো যে কোনো জায়গায় ক্যারি করা যায়। পিসি থাকলে বাসায় বসে করতে হবে একটা যেখানে আপনার পিসিটা থাকবে। এবং মোবাইল থাকলে বিভিন্ন কাজে, বেসিক কিছু কাজে হেল্প এবং সাপোর্ট তো অলওয়েজ আছে। তো ফ্রিল্যান্সিং যে কোনো জায়গায় বসে করা যায়, এটা ডাজন্ট ম্যাটার। বাট আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। শুরু করার আগে দক্ষতা অর্জন করতে হবে, কারণ দক্ষতা ছাড়া যদি আপনি শুরু করতে চান কখনো আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে আগাতে পারবেন না। আর যখন ফ্রিল্যান্সিং সেক্টরে দক্ষতা না থাকবে তখন ফ্রিল্যান্সিং সেক্টরে আগাতেও কঠিন হয়ে যাবে। অনেকে দক্ষ হয় না, বাট বিভিন্ন মার্কেট প্লেসে যে অ্যাকাউন্ট খুলে বসে থাকে আর বলে কাজ পায় না। কাজ পাওয়ার আগে দক্ষ হতে হবে, যথেষ্ট দক্ষ হতে হবে। দক্ষ হওয়ার পর এরপরে গিয়ে আপনি যদি মার্কেট প্লেসে একটি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনি সেখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন, ভালো কিছু একটা অর্জন করতে পারবেন।